আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসিয়াল গান নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটি হচ্ছে শরীরের বিষ ব্যথা, যে কোনো রকমের বাত ব্যথাকে দূর করার জন্য এই KS320 মডেলের ফেসিয়াল গান থেরাপি খুব পাওয়ারফুল একটি machine, rechargeable machine, original China product, খুব ভালো এবং উন্নত মানের ফ্রিকোয়েন্সি দ্বারা তৈরি। এটি হচ্ছে শরীরের যে কোনো ধরনের ব্যথা, মাংসপেশির ব্যথা, মাংসপেশির টান এবং পুরাতন বাত ব্যথা, বৃদ্ধ বয়স্কদের যাদের একটি বয়সকালে একটা ব্যথা হয়ে থাকে, সকল বাবা মাদের এরকম ব্যথাগুলো হয়ে থাকে। তো বাবা মাদের একটি ব্যথা দূর করার জন্য এইগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার সাথে 5টা হেড পাবেন ভিন্ন ভিন্ন জায়গাতে থেরাপি দেওয়ার জন্য, ম্যাসেজ করার জন্য। সাথে একটা অ্যাডাপ্টার পাবেন, এই অ্যাডাপ্টারটির সাথে দেওয়া থাকবে এটাকে চার্জ করার জন্য। আপনি একবার চার্জ দিলে 5 থেকে 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন। স্পাইনাল কর্ড ম্যাসেজ করার জন্য এই যে কর্ডগুলো দেখতে পাচ্ছেন, হেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ফেসিয়াল করার জন্য এবং বিভিন্ন মাংসপেশির মাসালে এগুলাকে রিল্যাক্সেশন করার জন্য মূলত এই হেডগুলো ব্যবহার করা হয়। তো আপনারা এই মেশিনগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন খুব স্বল্প মূল্যে। আমরা এগুলো চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করে আপনাদের কাছে নিয়ে আসছি। তো এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার পূর্বে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। এছাড়া আপনি প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আপনার ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে প্রোডাক্টটি আপনাদের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করবেন বা অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ আমরা এগুলো দিয়ে থাকি, নিশ্চিন্তায় নিতে পারেন। এগুলো কয়েকটা কালার হয়ে থাকে, black colour, silver colour, red colour, blue colour, 4টি কালার আমাদের কাছে পাবেন। তো এই কালারগুলোর মধ্যে যখন যে কালারটা আমাদের কাছে মূলত অ্যাভেলেবেল থাকবে নিতে পারেন ইনশাল্লাহ। এবং 4টি কালারই অ্যাভেলেবেল থাকলে 4টি কালারই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আশা করছি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রোডাক্টটি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, বাবা মার খেয়াল রাখবেন, নামাজ কায়েম করবেন।